অবশেষে আমরা
ভিডিও করছো।
এত বলো না, যা পারার ইচ্ছা বলো, আমরা মার্কান্ডা দেবের মন্দিরে চলে আসলাম। সে হাজার বছরের পুরানো মার্কান্ডা মন্দির গডচিরোলি ডিস্ট্রিক্টে চামুর্শি তালুকের মধ্যে অবস্থিত। সেই মার্কান্ডা মন্দিরে আমরা অবশেষে প্রবেশ করলাম। চলো দেখি, চলো। এই সেই গহীন গঙ্গা।
বালির চর পরে। বালির চর।
সবই তো বালের চর, এখন বর্ষাকাল বলে তো একটু এ দেখাচ্ছে।
ঘাটটা বাড়িয়ে দেওয়া।
দেখুন এই সেই গহীন গঙ্গা, ওয়াইন গঙ্গা, মহারাষ্ট্রের গহীন গঙ্গা, মহারাষ্ট্রের এক বিখ্যাত নদী। গড়চিরোলির মধ্যে দিয়ে গোদাবরী, গহীন গঙ্গা আর একটা প্রাণহিতা, এসব নদী গেছে। এই নদীর তীরে অবস্থিত ঈশ্বরীয় এক মন্দির। তো সেই মার্কণ্ড মন্দিরের সামনে আমরা আছি। চলুন এর ভিতরে চলে এসো।
আচ্ছা, কি ড্যাম নাকি বলতো? সেই দূরে দেখা যাচ্ছে ড্যাম।
ওটা ব্রিজ কিংবা ড্যাম স্যাম হতে পারে।
হ্যাঁ,
ওই সেই গহীন গঙ্গা।
ড্যামই মনে হচ্ছে। গেট আছে না পরপর?
হ্যাঁ
গেট আছে তো মনে হচ্ছে পরপর।
হ্যাঁ, এটা কি ড্যাম হতে পারে। কই এস?
হ্যাঁ,
এই দেরি করে না, চলে এসো। হাজার বছরের সেই পুরানো মন্দিরের ভিতরে আমরা চলে এসেছি। কি সুন্দর করে সাজানো আছে সেই মন্দির, ভগবান কা মন্দির।
জুতো হয় সেখানে খুলতে হবে।
দেখুন সেই ভগবান কা মন্দির কি সুন্দর করে, দেখুন সিঁড়িটা দেখুন। হাজার বছরের পুরানো সেই মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করেছি। তো পাথরের নাম্বার লেখা আছে, এই নাম্বার অনুযায়ী পাথরগুলো সেটিং করেছিল। দেখুন সেই বিখ্যাত মন্দিরে আমরা চলে এসেছি, মার্কণ্ডেয় দেবের মন্দির।
এটা বাইনগঙ্গা সেই মার্কণ্ড দেবের মন্দিরে চলে এসেছি আমরা। সে বিখ্যাত মন্দিরে আমরা চলেছি, হাজার বছরের পুরনো মন্দির। এই দেখুন সবই চলে এসেছে। এবার এটাকে মিনি খাজুরাহ কেন বলে সেটা এখন দেখে নিচ্ছি। দেখুন, হাজার বছরের পুরানো সেই মার্কণ্ড দেবের মন্দির। মন্দিরটা পাট পাট করে মূল মন্দিরটা আবার নতুন করে সাজানো হচ্ছে। দেখুন সেই মন্দির, মার্কণ্ডেয় দেবের সেই মন্দির। দেখুন, হাজার বছরের পুরানো এই মন্দির, কারুকার্য খচিত খাজুরাহ মন্দিরের আদলে তৈরি, হাজার বছরের পুরানো। দেখুন, অসাধারণ সুন্দর এই মন্দির, সাধারণ সুন্দর। দেখুন এগুলো কি হবে, অসাধারণ জীবনের শৈলী এগুলির ওপরে দিয়ে আঁকানো আছে, জীবন শৈলী।
एवढंच आहे का पाण्यासाठी मग? नदी, मंदिर.
জীবন শৈলী, নানা জীবনের শৈলী। দেখুন সেই বিখ্যাত মার্কণ্ডেয় দেবের মন্দিরটি দেখুন।
হাজার বছরের পুরানো এই মন্দির দেখুন, সেই পুরানো হাজার বছরের পুরার অসন্ত সৌন্দর্যে মুখরিত। লাল বেলে পাথরের তৈরি। লাল বেলে পাথরের তৈরি অপূর্ব সুন্দর এই মন্দিরের মূল প্রবেশদ্বারে আমরা প্রবেশ করলাম। দেখুন সেই নন্দী মহারাজ এখানে অবস্থিত।
पण मग हे काढता नाही येत ना?
দাঁড়া, এই সেই নন্দী মহারাজ।
ते ताई फोटो काढ कोणता ग? कुठं आहे? दाखव ना ताईला सांग.
এখানে শিবের মূর্তির একটা সুন্দর আমি এখানে এক সময় পুজো দিয়েছিলাম। এখানে একবার 2000 সালে এসে দেখুন সেই গইন গঙ্গা তীরে এই মহান মন্দির, অপূর্ব সুন্দর মন্দির। বেলে পাথরের অপূর্ব সুন্দর মূর্তি দেখুন। দেখুন হাজার বছরের পুরানো সেই মন্দির। নাকে এটা মহারাষ্ট্রের গড়চিরোলি ডিস্ট্রিক্টের
नाही, लग्नाच्या आधी इकडचा बांधतो ना.
শুধু সৌন্দর্যগুলো দেখুন।
नोटीस घेता का? आता?
এই সিঁড়ি দিয়ে নিচে নেমে অপূর্ব সুন্দর, দেখুন কি সুন্দর। দেখুন গোয়েন গঙ্গাকে, পূর্ব সুন্দর এই গঙ্গা বক্ষকে দেখুন। মার্কণ্ড দেবের এই মন্দির কি সুন্দর, দেখুন পূর্ব সুন্দর।
সেই খাড়া। হুম।
না খাড়া না, সিঁড়ি আছে, সিঁড়ি আছে।
হুম।
দেখুন এই সিঁড়ি দিয়ে নামা যাবে। অপূর্ব সুন্দর।
যাচ্ছে কি এখান দিয়ে? এদিকটা কারেন্ট আছে এখানে কারেন্ট আছে।
গরমকালে জল থাকে না, বর্ষা তো ওই জন্য এত জল।
হুম। হুম।
বর্ষার সময় দেখুন কি সুন্দর, প্রচুর জল, বৃষ্টি। ক্যামেরার ওই অংশটা একটু বৃষ্টি ঢোকার কারণে নষ্ট হয়ে গেছে।
হুম। মাঝে মাঝে টিলা আছে, ছোটো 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 বালি।
কেন এটা ধরো, এটা আমার করে ফটো তোলো, ক্যামেরা এরকম হোক।
ধরলাম,
চলো ভিডিও বন্ধ করবো না, ভয় করছে আমার।
একটা তুলে দিছি।
আর এখানে তো অত দূরত্বে যাওয়া যাবে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখানে দাঁড়াও। হুম।
ওই জায়গাটা উঠলে, ওই জায়গায় গেলে ফটো ভালো ফটো হতো।
ওই জায়গাটা ওই একটা তুলে দিছি আমি।
তুলেছো তুলেছো, ওই জায়গায় ঢুকতে ওখানে ঢোকা সম্ভব না বাবা।
माझी सासू तेव्हा सासरे होते ना जिवंत, तेव्हापासून पूजा करते.
চলো চলে এসো, চলে এসো।
ए फोटो तर काढ.
তুলেছি।
তুমি জানা, what is this?
তুলেছি।
তুমি জানা, this is Bengali.
এই পাশে তুলবো?
হ্যাঁ তো হচ্ছে তো কথা 12 মিনিট হয়েছে না, 12 মিনিট হয়েছে তাই তো?
হ্যাঁ, বন্ধ করিনি।
চলে এসো আবার, তো এসো।
ভেঙে গেছে।
হ্যাঁ, ওটার ইতিহাস হয়েছে, সে বলছে হয়তো। চলো।
ইতিহাস পৌরাণিক ব্যাপার সব কাজ হচ্ছে।
আচ্ছা চলে এসো এদিকে।
হ্যাঁ ওখানে গিয়ে সবার মিলে একটা বাবুদা, আমি, তুমি একটা ভালো করে ফটো তুলে নেবো।
জীবন শৈলীর কত কিছু এখানে আছে। কেউ ছাতা নিয়ে যাচ্ছে, কেউ এ করে যাচ্ছে, শিব দুর্গা পার্বতী সবাই আছে। আর ওখানে জীবনের অনেক জিনিস আঁকা আছে প্রতিটা। যেহেতু ওই কনস্ট্রাকশনের কাজ চলছে, এর ভিতরে ঢোকা যাচ্ছে না, সেহেতু মন্দিরের ভিতরে প্রবেশ করে যাও,
যাবো তো, চলো।
তুমি যাও, আমি যাবো।
হ্যাঁ যাবে না, এখানে একটা আমাকে ভালো করে ফটো তুলে দাও, তারপরে যাবো।
আচ্ছা চলো। এই যে জীবন শৈলীর অনেক কিছু, যে এখানে পালকি নিয়ে যাচ্ছে, কেউ যুদ্ধ করছে, কেউ তীর ধনুক মারছে, কেউ হরিণ শিকার করছে। জীবনের অনেক কিছু,
এখানে একটা ভালো করে ফটো তুলে দাও, এটা ফেসবুকে ছাড়বো।
জীবনের অনেক কিছু আঁকা আছে। সেই আঁকার জিনিসের পদাঙ্ক অনুসরণ করে
হয়েছে
শেষ করছি। হ্যাঁ, এবার আমার একটু এই 10 টাকা মতন দাও, মন্দিরকে দেবো।
হয়েছে। এ বাবা, আমি তো একদম ভুলে গেছি, একদম ভুলে গেছি আমি।
10 টাকা মতন দাও, শুধু তোমরা দু একটা 10 টাকা খুচরো পয়সা কিছু করে।
হ্যাঁ আর সে ইয়েতে আছে গাড়িতে, আমার মনেও ছিল না।
হুম।